যাদের নামে মসজিদ বানাই, যাদের নাম লেখে মাদ্রাসায়, ইমাম পরে জুমার খুতবায়, ইমাম পরে জুমার খুতবায়, মুনাফিকরা দেখে না কারবালাতে হোসেন শহীদ নবীজি যা আর না না নবীজি যা আর না না ইয়াজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মারহাবা আল্লাহ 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 গো আল্লাহ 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 আল্লাহ। মা খাদিজা যাদের নানি ছিল মায়া বড় ধনী, মারহাবা। মা খাদিজা যাদের নানি ছিল মায়া বড় ধনী, জাবালে নূরে যাইতেন তিনি, জাবালে নূরে যাইতেন তিনি, নবীকে খাওয়াইতে খানা। করবি যদি জিন্দা মরাম, মরবি যদি জিন্দা মরাম, আরে তোরা নবীজি কান্দেন শুইয়া সোনার মদিনা মারহাবা। আল্লাহ আল্লাহ নূর নবীজি কান্দেন শুইয়া সোনার মদিনা মারহাবা। আল্লাহ জবানটা খুইলা আল্লাহ রে। হায়রে মরবি যদি জিন্দা মরা, আইরে তোরা আই নূর নবীজি কান্দান শুইয়া সোনার মদিনা মারহাবা। আল্লাহ আল্লাহ। আমার নবী নূরের নবী, দেখলাম না তার নূরের ছবি, দেখবি যদি দয়াল নবী, দেখবি যদি দয়াল নবী, দুনিয়াতে ডাকো না মারহাবা। কথা বলে কেন?
কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, হায়রে নবীজি যাহার নানা, ইয়াজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মারহাবা আল্লাহ আল্লাহ। যাদের নামে মসজিদ বানাই, যাদের নাম লেখে মাদ্রাসায়, ইমাম পড়ে জুমার খুতবায়, ইমাম পড়ে জুমার খুতবায়, মুনাফিকরা দেখে না। কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা, ইয়াজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মারহাবা আল্লাহ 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 গো আল্লাহ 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 আল্লাহ। মা খাদিজা যাদের নানি ছিল মায়া বড় ধনী, মারহাবা। মা খাদিজা যাদের নানি ছিল মায়া বড় ধনী, জাবালে নূরে যাইতেন তিনি, জাবালে নূরে যাইতেন তিনি, নবীকে খাওয়াইতে খানা। কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, ইয়াজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার অন্তর কাঁপে ডরে রে আমি মইরা গেলে মাটি দিও আমার মুর্শিদের দরবারে, আমি মইরা গেলে মাটি দিও আমার আবেচার দরবারে। মারহাবা আল্লাহ। আমার অন্তর কাঁপে ডরে গো আমি মইরা গেলে মাটি দিও আমার দয়ালের দরবারে। মারহাবা আল্লাহ আল্লাহ মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুম আসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুম আসে না নয়নে, আমারে বলি বাগা মুর্শিদ কেমনে। মারহাবা। তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, মনে চাইলে এই পাগল মন চোটে গত কগল। মারহাবা আল্লাহ আল্লাহ। লোক সমাজে কলঙ্কি আমি গলাই কলঙ্কের মালা, আমারে বলি বাহ মুর্শিদ কেমনে। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমাকে হারানোর ব্যথা মনে রাত দিয়ে বলে নেই বলবো না গো মুর্শিদ তোমায় কোনো দিন। মারহাবা আল্লাহ আল্লাহ। কলঙ্কের হাত গলাই লইয়া ডাকে মুর্শিদ তোমা রে আমার বলে বাগ মুর্শিদ কেমনে। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে মুহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহ। আজকে তারালিয়ার জমিনে জান্নাতের বাগান হয়েছে, আপনারা খুশি না বেজার? তাহলে মুহাব্বতে আরেকবার পড়েন আলহামদুলিল্লাহ। উপস্থিত তারালিয়া পূর্বপাড়া বাইতুল মামুর জামে মসজিদ এবং ঈদগাহ মাঠে মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ শফিউল্লাহ সাহেব আসেনি? ও গত বছরের জোর করে টিয়া লইছিলাম কেন? ও মারা গেছে না, ওনার ছেলে যে বিদেশ থাকতো না। আর আমনের তুলছিলাম, আপনার ওনার থেকে লইছিলাম, ওনার সহধর্মিনীর নামে মনে হয়, মনে আছে আমার। মাহফিলের সম্মানিত ওয়াইজিনে কেরামের মধ্যে আছেন আমার উস্তাদ সমতুল্লাহ আলহাজ মাওলানা শহীদুল্লাহ মিয়াজি সাহেব, তকরির করেছেন তাও উস্তাদ সমতুল্য হাফেজ মাওলানা ইকবাল হাসান সাহেব, হাফেজ মাওলানা এরশাদ হোসেন সাহেব, মাওলানা নূর হোসেন সাহেব সহ মাহফিল পরিচালনা করছেন তাও আমার উস্তাদ সমতুল্লাহ মাওলানা এটি হুসাইন আহমেদ তালুকদার সাহেব, সহকারী পরিচালক মাওলানা মোহাম্মদ ইমাম হোসেন সাহেব, মাহফিল ইন্তেজামিয়া কমিটি, ডাইনে বামে সামনে বসে থাকা আলেম সমাজ, মুরব্বী সমাজ, যুবক ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চা, পর্দার অন্তরালের মা বোনেরা, মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সব ব্যস্ততা থেকে হেফাজত করে, দুনিয়ার সব ব্যস্ততা থেকে মাহরুম করে আল্লাহ।
হাফেজ মাওলানা এরশাদ হোসেন সাহেব, মাওলানা নূর হোসেন সাহেব সহ মাহফিল পরিচালনা করছেন। তাও আমার উস্তাদ সমতুল্লাহ মাওলানা এটি হুসাইন আহমেদ তালুকদার সাহেব, সহকারী পরিচালক মাওলানা মোহাম্মদ ইমাম হোসেন সাহেব, মাহফিল ইন্তেজামিয়া কমিটি, ডাইনে বামে সামনে বসে থাকা আলেম সমাজ, মুরব্বী সমাজ, যুবক ভাইয়েরা, ছোট ছোট পর্দার অন্তরালের মা বোনেরা, মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সব ব্যস্ততা থেকে হেফাজত করে, দুনিয়ার সব ব্যস্ততা থেকে মাহরুম করে।